প্রাণঘাতী করোনা ভাইরাস সংক্রমণের বর্তমান পরিস্থিতিতে স্কুল বন্ধ রাখার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক ডক্টর khan moinuddin al mahmud সোহেল। তিনি জানান, করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে আমরা এরই মধ্যে নির্দেশনা জারি করেছি, সে অনুযায়ী স্কুলগুলো প্রস্তুতি নিচ্ছে। অভিভাবকদেরও অনুরোধ করব তারা যেন তাদের সন্তানদের সে অনুযায়ী প্রস্তুত করেন। বর্তমান পরিস্থিতিতে স্কুল বন্ধ রাখার সুযোগ নেই। আগামী রোববার থেকেই স্কুল খুলছে, তবে করোনা সংক্রমণ প্রতিরোধের ব্যবস্থাগুলো সবাইকে মানতে হবে। সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন BGN TV 24। BGN TV 24, খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।